এই কোরআনকে কতটুকু কাফেররা ভালোবেসেছিল। আমার বন্ধুগণ, নবীজির কাছে যখন কোরআন নাজিল হয়ে যেত, সমস্ত কাফেররা মসজিদে নববীর কাছে এসে এসে কোরআনে কারীম শোনার জন্য সারা রাত তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোরআন কি? এ কোরআন শোনার জন্য Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira সারা রাত জেগে জেগে মসজিদে নববীর ভিতরে কর্নারে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন শুনেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা এরা কোরআন শুনেছিল দাঁড়ায়া দাঁড়ায়া। ফজরের আজান যখন হয়ে যায়, ঠিক ফজরের পূর্ব মুহূর্ত সময় আগে উতবা দৌড় দেয়, সাইবা দৌড় দেয়, ওয়ালিদ ইবনে মুগিরা দৌড় দেয়, আবু জেহেল দৌড় দেয়, আবু লাহাব দৌড় দেয়। কিন্তু কি মজার ইতিহাস, যখন তারা দৌড় দেয়, আবু জেহেল আবু লাহাবের সাথে ধাক্কা, উতবা সাইবার সঙ্গে ধাক্কা। আবু জেহেল বলে, নেতা আপনি কেন? উতবা বলে, সাইবা আপনি কেন? একে অপরে কাফেরকে বলে, নেতা গো মাফ করবেন, যখন কোরআন নাজিল হয়ে যায় বিছানার মধ্যে আর গা পিঠ লাগাইয়া থাকতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন এইভাবে তারা কোরআন শুনেছিল। কিন্তু আমার ভাইয়েরা, আজকে আমরা মুসলমানের সন্তান হয়ে কোরআন শুনতে পারি না। কোরআনের কথা শুনলে জ্বালা পোড়া, বোঝা গেল এটা মুসলমান নয়, এটা মানুষ রূপী শয়তান। কথা বলেন ঠিক না বেঠিক? যারা মাদ্রাসার কথা শুনলে গা জ্বালা পোড়া করে, মাদ্রাসার কালেকশন চাইলে জ্বালা পোড়া করে, বুঝতে হবে এটা মুসলমান নয়, এটার শরীরের মধ্যে আবু জেহেলের রক্ত মিশ্রণ আছে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি মুসলমান হতো তাহলে অবশ্যই কোরআনকে ভালোবাসতো, যদি মুসলমান হতো তাহলে অবশ্যই আলেম ওলামার দাম দিত, যদি মুসলমান হতো মাদ্রাসার সন্তানদেরকে, তালবে এলেমদেরকে কলিজার চেয়েও কলিজা মহব্বত করতো। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, কোরআন শুনলে লাভ কি? এই যে আমরা এখানে বসে গিয়েছি, তাফসীর গ্রন্থকার বলেন, জামাত শাফি রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের মধ্যে লেখেন যে কোরআনে কারীম ওই লোকটি শুনতে যায়, ওই লোকটি তালিমের মজলিসে বসতে পারে, আল্লাহ পাক সেই দিন একবার নয়, দুইবার নয়, সত্তর বার যার দিকে আল্লাহ আল্লাহর নেক সুরতে আল্লাহ পাক আল্লাহর কুদরতি চোখ দ্বারা যার দিকে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত একবার নয় দুইবার নয় সত্তর বার নূরের চোখ দিয়ে তাকাইছে, তাফসীর গ্রন্থকার বলেন সেই ব্যক্তিটাই কোরআনের মাজলিসে বসতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই মজলিসে বসতে পারলে লাভ কি? আমার রাসূল বলে, তিরমিজি শরীফের হাদিস, এই মজলিসে বসার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমরা যারা এখানে বসতে পেরেছি, আমাদের এই সময়ের ভিতরে এই মুহূর্তে আমাদের কারো গুনাহ নাই, আমরা বেগানা মাসুম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এটাকে বোঝানোর জন্য একটি উদাহরণ দিচ্ছি। আপনাদের এলাকার মধ্যে কি পুকুর নাই? আর কথা কয় না কেন, পাগার পাগার। এই ডিগি, এই ডিগিতে বিশাল বড় একটা ডিগি। আচ্ছা বলেন, এই সময় কি শেখা সম্ভব সেউটি দ্বারা? না, এটা সম্ভব না। এটা কি দিয়ে সেকতে হয়? মেশিন দিয়ে, যেটা খ্যাক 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 করে স্টার্ট দেয় মেশিন, মার্ডার। এই মার্ডার দিয়ে থাকার পরে যখন মালিক, যখন ডিগিওয়ালা যখন মাছ মারে, আচ্ছা বলেন, মাছ যখন মারে ওই সময় কি এলাকার সন্তানগুলো, ছোট ছোট যুবকগুলো, তারা কি মাছ মারতে নামে না? অবশ্যই নামে। ডিগিওয়ালা তখন কি করে? ডিগিওয়ালা তখন কি করে? কাদো দিয়ে ঢেল দেয়। এমনও সন্তান আছে পেলটি আবার নামে, আছে না নেই? এমন সন্তান আছে ডিগির চতুর্পাশে দিয়ে ঘোরে, ঠিক না বেটি? এবারে ডিগিওয়ালা যখন মাছ মারল, মাছ মারা যখন শেষ, শেষ হওয়ার পরে সন্তানগুলো যখন আবার ডিগির মধ্যে নেমে যায়, নামানোর পরে কাদোগুলো ঘটলা ঘুটলি করে, চিরণীয় বিধান চালায়। চালানোর পরে কাদার নিচের মধ্যে যে মাছগুলো আছে এগুলো পর্যন্ত তারা ধরে। ধরার পরে এমনও সন্তান আছে, একজন সন্তান আর একজন কাকে কি দেয়? মই দেয়, আছে না নাই? ওই সময় রোদের সময় ওই সন্তান মাছ মারার পরে শুধুমাত্র চোখ দুখনা বাদ দিয়া সারা গায়ে কাদো, আর গা যখন শুকে যায় ওই সন্তানকে অভুক্ত ভুকের ভূতের মতন দেখা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? ভূতের মতো দেখা যায়, সাদা ফকফকা, ঠিক না বেঠিক? এবারে যখন সারা সারাদিন যখন মাছ মারল, মগ ভর্তি বদনা ভর্তি মাছ মারল, মারার পরে ওই সন্তান যদি সন্ধ্যাবেলায় যদি মাছের বদনা ধরে, মগ ভর্তি মাছ ধরে বাড়িতে প্রবেশ করে, করার পর যদি বলে, মা, ও মা, এই নেন আপনি মাছের বদলা, আমি যাইতেছি ল্যাপের বিছানা। এ সিলমারির ভাইয়েরা, গভীর কান লাগাও, এমন কোন মা কি তোমার এই সিলমারির সবুজ পাড়ার মধ্যে আছে? ওই সময় জনম দুঃখিনী মা মাছের বদনা হাতে লইয়া, মাছের বদনা হাতে নিয়া সন্তানকে ল্যাপের বিছানা যাইতে দিবে। আমার ভাইয়েরা, এই এলাকার মধ্যে এমন কোন মা নাই মাছের বদনা নিয়া কাদমাখা শরীর ধরে এই ল্যাপের বিছানায় যাইতে দিবে, বরং মা দাবার দিয়ে সন্তানকে ধরবে। এমন সন্তান আছে ধরা দিতে চায় না, ঘরের চতুর্পাক দিয়ে ঘুরে, কথা বলেন ঠিক না বেঠিক? জনম দুঃখিনী মা সন্তানকে এক পর্যায়ে দাবার দিয়ে ধরে, ধরার পরে নিজের হাতে গোসল করাইয়া জনম দুঃখিনী মা গাটা মোছায়া দিয়া জনম দুঃখিনী মা খাটে সরিষার তেল লাগাই দিয়া জনম দুঃখিনী মা বলে, বেটা এখন তুমি ল্যাপের বিছনা যাও, আর আমি ভাইয়ের আপত্তি নেই। কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইয়েরা, এই উদাহরণটি তার অর্থ আমি বোঝাতে চাচ্ছি, একজন মায়ের যদি এই দরদ যদি একজন সন্তানের প্রতি হয়, আমার ভাইয়েরা, একজন মায়ের দরদের চাইতে আমার আল্লাহ যে বান্দা নিজে বানাইছে, ওই আল্লাহর দয়া, আল্লাহর দয়া আমাদের উপর কম না বেশি? অবশ্যই আপনার আমাদের উপর আল্লাহর দয়া বেশি, আল্লাহর রহমত আছে আমাদের উপরে। আমার রব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষেরা, তোমরা আমার শুকরিয়া আদায় করো। আমি রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি আল্লাহ জমিন আসমানের রহমতের সব দরজা তোমার সম্মানে খুলে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বলেন, জমিনের মধ্যে কি রহমত নাই? কথা বলেন না কেন? জমিনের রহমত কি আছে? আপনারা দেখেন, ছোট্ট একটু আলুর অঙ্কুর আমরা জমিনে রাখি, এই আলুর অঙ্কুর থেকে শত শত আলুগুলো দান করেন কে? শুধু কি তাই, ছোট্ট একটু চীনা বাদাম জমিনের মধ্যে রাখা হয়, রোপণ করা হয়, এই ছোট্ট একটু চীনা বাদাম থেকে শত শত বাদামগুলো দেন কে? বাঙ্গি বলেন, ক্ষীরা বলেন, লাউ বলেন, তরমুজ বলেন, একটা বীজ শুধুমাত্র জমিনের মধ্যে রোপণ করা হয়। এই জমিনে রোপণ করার সঙ্গে সঙ্গে একটা গাছ হয়, গাছ থেকে ডালপালা হয়ে যায়, এক একটা ডালপালার মধ্যে শত শত তরমুজ দান করেন কে? আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে, বান্দারে হে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন আরো নিয়ামতগুলো বাড়িয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
বান্দা, আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তোমাদের উপরে আযাব পাঠিয়ে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ।